আল কোরআনের আলো, রাজাপুর মাদ্রাসা, নারায়ে তাকবীর। আমার ভাইয়ের আব্বাজিরা যারা বাইরে বাইরে ঘুরছে, আবারও বলি, তারা কিন্তু শত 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 কোটি কোটি নেকি থেকে সে বঞ্চিত হচ্ছে। এ বাবা, আজকে দেখছেন না গোটা পৃথিবী চাইছে মাদ্রাসাকে বন্ধ করে দাও, মসজিদকে বন্ধ করে দাও। গোটা পৃথিবী চাইছে মুসলমানকে কোণঠাসা করো। এ বাবা, মুসলমান মুসলমানদেরকে কোন ছাড়া কোনোদিনই করতে পারবা না। মুসলমানরা যে ধর্মটাকে পালন করে আল্লাহর পছন্দ করা ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে না, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তো নিজে বলেছে আমি ইসলাম, আমার কাছে একমাত্র ধর্ম সেটা হলো ইসলাম। কিন্তু ইসলামের বিপক্ষে কথা বলনেওয়ালা লোক হয়ে গেছে না হয়নি? মুসলমানদের জায়গা দখল করো, মুসলমানদের পৈতৃক সম্পদে, বাপদাদার সম্পদে অকাপকে দখল করো, এই চিন্তা ভাবনা সর্বসময়। এ বাবা, গোটা ভারতবর্ষ আটশো বছর মুসলমান রাজত্ব করলো, কোন বেধর্মীর জায়গাকে দখল করে, ধর্মস্থানকে দখল করে কোনদিন মুসলমানরা মসজিদ মাদ্রাসা বানাইল না। আর নিজের জায়গাতে, নিজের বাপ দাদার জায়গাতে, নিজের মুসলমানদের মাথার ঘাম পায়ে ফেলা জায়গাতে মাদ্রাসা মসজিদ তৈরি করছে, কবরস্থান তৈরি, ঈদগাহ তৈরি করছে, তাদের মাথা ঘুরে গেছে। এ বাবা, ও জায়গা দখল করতে হবে, তাই বলে বিল পাস করছে। মুসলমানকে ছেড়ে দেবে? জোরে বলুন, আওয়াজটা দিল্লি পৌঁছান, জোরে বলুন, ছেড়ে দেবেন? ছেড়বেন? এ বাবা, যুগে যুগে জালিম আসিছে না আসে নাই? ফেরাউন চেয়েছিল মুসা আলাইহিস সালামের উপরে জুলুম করব, অত্যাচার করব। এ আল্লাহ ওয়ালা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই পারে পানি দুভাগে বিভক্ত হয়ে মাঝখান দিয়ে রাস্তায় মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বাঁচালেন, আর ওই রাস্তাতে ডুবিয়ে ফেরাউনকে মারিছে না মারেনি? এই জালেমরা জানে না গো, ইতিহাস জানে না বাবা। নমরুদ বাদশা ইব্রাহিম নবী আলাইহিস সালামকে মেরে দেওয়ার চক্রান্ত করেছিল না করেনি? কিসে ফেলে দিয়ে চিন্তা ভাবনা করেছিল? জোরে বলো, আগুনে না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ আগুন থেকে আল্লাহ পাক তাকে বাঁচিয়ে দিল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরাউন নমরুদকে কি দিয়ে, জোরে বলুন তো, করছেন না? এই মশা মারেন না মনে হয় নাকি? মশা নেই আপনাদের দেশে? স্মরণ করাছে, বড় বড় নেতাকে বরবাদ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই জালেমকে আল্লাহ পাক বরবাদ করেছে, সেই জালেমকে বরবাদ করেছে আল্লাহ একটা ন্যাংড়া মশা দিয়ে। বলুন, কাবা ঘরকে ভাঙতে এসেছিল আব্রাহা বাদশা, আবাবিল পাখি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মসজিদকে হেফাজত করেছে না করেনি? জোরে বলুন, আল্লাহ করেছে। এ বাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুসলমানদের কোনো অস্ত্র নাই। মুসলমানরা বিভক্ত করতে চায় না, মুসলমানরা ঝগড়া করবে না, শান্তি প্রিয় হলো। যত ঝগড়া যত তোমরা করেছো, তোমরা করেছো, মুসলমানরা শান্তির শান্তির বার্তা দেয়, আমরা শান্তির বার্তা দিচ্ছি। কিন্তু মুসলমানকে আগিয়ে এসে আল্লাহর কাছে দোয়া করতে হবে, কারণ নবীজি বলেছেন আর-দুআ সিলাহুল মুমিন, আর-দুআ সাইফুল মুমিন। মুমিনের দোয়া হলো অস্ত্র থেকেও খাতারনাক। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা, আজকে দোয়া করা কমে গেছে, দোয়া করতে চায় না মানুষ। সেই জন্য আব্বাজিরা, আজকে আপনাদের সকলকে বলবো, এই জায়গায় পাগড়ি প্রদানের পর দোয়া হবে। আমাদের অনেকের ভাই চলে গেল কবরে, অনেকের দাদা চলে গেল কবরে, অনেকের মা চলে গেল কবরে। এ আল্লাহ ওয়ালা, আজকে তারা বড় আনন্দিত, বলে আমার ছেলে আমার মেয়ের একটু দোয়া করবে, আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কবরের জায়গাটা শান্তির জায়গা হবে। আরো একটা বলি, গোটা বিশ্ব যাকে দেখে ভয় পাচ্ছিল, সেই জালেম ফেরা ফেরাউন নমরুদের মতন, বলুন আমেরিকার মতন দেশ নিজেকে খুব অহংকার করেছিল না করেনি? এ বাবা, আমাদের গাজার মুসলমানদেরকে উপর নির্যাতন করেছে না করেনি? ফিলিস্তিনের ছোট্ট ছোট নিরীহ বাচ্চাগুলোকে কতল করেছে না করেনি? একটা বাচ্চা ছেলে বাপকে হারিয়েছে, মাকে হারিয়েছে, খোলা ময়দানে কাঁদতেছে, গুলি করে মারবে, ওই বাচ্চাটা ভয়ে কম্পিত হয়ে বলেছিল, এই জালিম, আল্লাহকে বলে দিব। এই যে আমেরিকা বড় বড় আপনার অস্ত্র পাঠিয়ে, সেনা পাঠিয়ে গাজার মুসলমানদেরকে মারলো কয়েক বছর ধরে, আর আল্লাহ তিন দিনে পুরো ক্যালিফোর্নিয়া বলে একটা শহর আছে, যে জায়গাটাতে হিজড়া থাকে, যে জায়গাটাতে সব থেকে সব সম্পদশালী লোক থাকতো, যে জায়গাটাতে সব থেকে গুনার কাজ হতো, যে জায়গাটাতে আরবপতিরা যে জায়গায় থাকতো, যে জায়গাটাতে ছেলে মেয়েদের অবিল মিলামেশা থাকতো, যে জায়গাটাতে সব থেকে কোরআনের বিপক্ষে কথা হইতো, সেই জায়গায় দশ হাজার বাড়ি ঘরকে আল্লাহ পাক এখনো পোড়াচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, এখন হাত পাচ্ছে আর স্বীকার করেছে, আমরা আর কোন দেশকে সেনা পাঠিয়ে আর মারবো না, এটাই শাস্তি।
এই কথা বুঝলেন না বুঝলেন না? যে কোরআনের সামনে আপনারা বসে আছেন, হাফিজের সামনে, এ বাবা, যে মহান কোরআন, যে কোরআনুল কারীমকে আজকে আমরা মহব্বত করতে পারি না। এই যুবকেরা, আজকে রাস্তা রাস্তায় ঘোরো, আজকে শোনো, আজকে যে কোরআনের হাফেজ তোমরা বানিয়েছো, বলুন আমরা খুশি না বেজার? কারা কারা বেজার, কারা কারা নারাজ আছেন হাত তুলেন। নারাজ গো? এ বাবা ভুলে উঠি ফেলেছে না নারাজ। এ বাবা, এই যে কোরআনুল কারীমকে একশো চোদ্দটা সূরা মুখস্থ করে ফেলেছে, মহৎ কি জানেন? ওই যে আমেরিকাতে দশ হাজার ঘর বাড়ি তামার মতন পুড়ে ছাই ছাই হয়ে গেল, কিন্তু মাঝখানে একটা ঘর পড়ে নাই। বলবেন না সুবহানাল্লাহ? এবার গবেষক চিন্তা করলো যে কি ব্যাপার। ইউটিউবে দেখবেন, বানানো গল্প না, ইউটিউবে দেখবেন ঘরটাকে দেখাচ্ছে বাবা, আমিও দেখেছি, খবরটাকে ট্রাই করেছি। দশ হাজার ঘরের ভেতরে একটাই বাড়ি আগুন লাগে নাই, একবারে তার ধারে কাছে মিশে নাই। গবেষক ইঞ্জিনিয়ার গেল, বলে কি বাবা এই ঘরটা পুড়ে না কেন? কি মেডিসিন, কি সিমেন্ট, কি বালি, কি ইট, কি রড দিয়ে তৈরি, সেটা যাচাই করতে হবে। এ বাবা যাচাই করতে গিয়ে দেখতে পেয়েছে সব বাড়ি ঘর ছেড়ে পালিয়ে গেছে, ওই বাড়ির লোক কিন্তু ওই ঘরেই আছে। বলবেন না সুবহানাল্লাহ? এ বাবা এবার জিজ্ঞেস করছে ঘরের ভেতরে তোমাদের ছেলে মেয়ে আছে না? বলছে আমরা একমাত্র রবের উপরে ভরসা করে আছি। বলবেন না সুবহানাল্লাহ? বলছে এ কোরআনুল কারীম এই যে কাচের ভেতর রাখা আছে, প্রতিদিন বাড়িতে সূরা ইয়াসিন পাঠ করি এবং এই কোরআনকে মহব্বত করি, সূরা রহমানকে পাঠ করি, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আমাদের ভরসা। যে ঘরে কোরআন থাকবে, যে ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত থাকবে, আল্লাহর গজব স্পর্শ করবে না। দশ হাজার ঘর বাড়ির ভিতরে ওই বাড়িটাকে আল্লাহ পাক বাঁচিয়ে রেখে দিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এ বাবা, এ কোরআনুল কারিমের হাফিজ আমরা যদি বানাই, এলাকায় বড় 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 যদি কোন রকম আল্লাহর গজব এসে থাকে, এ কোরআনের হাফিজ তৈরি করার জন্য আল্লাহ হেফাজত করবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আমরা কোরআনের পক্ষ কারা কারা থাকবো না হাত তুলেন। ওই দেখেন একজন থাকবে না, দুই নম্বর, তিন, চার, সবাই থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আব্বাজিরা, আমার মায়েরা, মা বোনরা আছে না ওরা ঘুরে বেড়াইছে? এ বাবা, মা বোনরা আছে না ওরা ঘুরে বেড়াইছে? ওরা বাজারে খুব আজকাল ঘুরছে। আর ওদের বদনাম করলে তো মৌলবি সাহেব এই মৌলবি চলবে না। একটাই ভাষা, বলছে মৌলবীরা আমাদের বদনাম করলো। এ বাবা, আজকাল দু রকম পর্দা, এক হয় আল্লাহওয়ালিরা পর্দা করছে, আর একটা পর্দা করছে যে মানুষ দেখে নেবে কোথায় যাচ্ছি বলে দেখে নেবে বলে মুখে পর্দা করে যাচ্ছে। ঠিক নেবে ঠিক? জোরে বলো।
ঠিক না? আমি নিজে একটা দমকলের কোনো একটা হোটেল, কোনো একটা জায়গাতে গেলাম, এক বন্ধু এসে বলে চলেন ওই জায়গাটা একটু চা খাওয়াবো বাবা। তো ওই হোটেলটার ভেতরে তিন রকম ডিজাইন, একটা এসি ঠিক করা, এসি ফিট করা, একবারে প্যাক আপ, আর একটা আছে খোলামেলা কিন্তু ওখানে আবার পর্দা, আর একটা আছে একেবারেই খোলামেলা। তো খোলামেলাতে কেউ নাই গো। এ বাবা, আমি ব্যাপারটা বুঝলাম না, ব্যাপারটা কি? দেখলাম যে একবারে ভিআইপি পর্দা করে ভেতরে ঢুকে গেল। বুঝতে পারছেন না পারছেন না? এই আপনাদের আপনারা বুঝেন না মনে হয়, প্রেমিক প্রেমিকা কথা বুঝেন না? এ বাবা, এসব শয়তানি কিছু পর্দা বেরিয়েছে, শয়তানি পর্দা বেরিয়েছে না বেরিয়ে? কোন রকম নামাজ নাই, রোজা নাই, কালাম নাই, কিচ্ছু নাই, কিন্তু ওই ডমকলে গেলি পর্দা। ঠিক বলছি না বেঠিক বলছি? কিছু কিছু মা বোনরা এলাকায় ঘুরছে, দেখলাম আল্লাহু আকবার, আজকে জলসার জলসার এতে গেছে, তারপরও দেখলাম মাথায় কাপড় নেই। আল্লাহ ক্ষমা করুক, এক নজর চলে গেল, আল্লাহ চোখের গোনা মাফ করুক, আল্লাহর কাছে ক্ষমা চাইনি। এ আমার ভাইরা, এই জন্য আমি জিজ্ঞেস করলাম মা বোনরা আছে না নাই? আর ওরা সব জায়গায় যায় তো গল্প করে, গল্পের ডালিনি বসে। কিন্তু রাজাপুর এলাকার মা বোনরা বড় ভালো, যে গল্পের ডালিনি বসে নাই, চুপচাপ বসে আছে। কেন চুপচাপ বসে আছে? আর কিছু জায়গায় আছে চুপচাপ বসে না, ক্ষমতা দেখায়। বলে কিসের ক্ষমতা? বলে এক হাজার টাকার ক্ষমতা। ঠিক না বেঠিক? আপনাদের এই ডোমকলের কোন একটা গ্রামের পাশের একটা লোক আমার কাছে আসলো, ফতোয়া জিজ্ঞেস করছে, হুজুর মহা বিপদে। বলে বিপদ কি? বলে আমার স্ত্রী টাকা চাইলো, বলে দু হাজার টাকা দাও। আমি বললাম কদিন পরে নেন না, করে কদিন পরে নাও, একটু টাকার একটু সমস্যা আছে, তুমি কদিন পরে। আরে বাবা, স্ত্রী রাগ দেখিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা বের করে দু হাজার টাকার মাল নিয়ে এসে ব্যাগ ছুড়িয়ে স্বামীকে মার চলে যায়, দেখ পারবো কি পারবো না। স্বামী রাগ করে বললেন, রাগ করার পরে বলছি এতদিন তোকে খাওয়াইলাম পড়ালাম মহব্বত দিলাম সবকিছু করলাম, তুই এই এই ভান্ডারের টাকা পাই তুই আমার উপরে ব্যাগ ছুড়িয়ে মারবি, তোকে এক তালাক। এ বাবা যখনই তালাক মেরেছে, বুঝতে পারছেন গন্ডগোল। আমার কাছে মাদ্রাসায় দমকল মাদ্রাসায় এসে বলে হুজুর এই ব্যাপার, এই ঘটনাটাই ব্যাপার। আমি আপনাদের শেয়ার করলাম কেন? আগে মেয়েরা বাজারে কম যেত, স্বামীর সাথে যেত। আজকে মেয়েরা স্বামীকে আর বলার প্রয়োজন মনে করে না। বাজারে যদি যান তো সব থেকে মেয়েদের ঢল লাগে। কিন্তু আপনাদের এলাকার মা বোনরা বড় ভালো, এরা মনে হয় বাজার টাজার কম যায় নাকি? এ বাবা কম যায় মনে হয়, যাই। এ আল্লাহওয়ালা, আমরা মেয়েদেরকে পর্দার সাথে রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর আওয়াজ কম, জোরে বলুন না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আব্বাজিরা, আমার মা বোনেরা, এই মা বোনদের সত্যি জায়গা অভাব হয়ে গেছে, মায়েদের জায়গার বড় অভাব। হুজুর ইউনুস হুজুর বলছে যে পুরো অভাব। এই জন্য মায়েদেরকে বলবো, ওই ডিপার্টমেন্টে যারা আছে পাশ দিয়ে জায়গা বানিয়ে দাও, দিয়ে সামনের দিকে ঢুকে দাও, কারণ মায়েদের জায়গা কম হবে। তো আমরা প্রত্যেকে প্রত্যেকেরই মৃত্যু হবে না, হবে না? যে মৃত্যু হবে না, হবে না? জোরে বলুন, মৃত্যু হয়ে যাবে। সেজন্য আমরা শুনি,
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি, বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছল চতুরি যতই কর জানবে রবে শেষে।
আজরাইল ফেরেশতা যখন চলে এসেছে আপনার বেটা পড়ে মিশনে, এবার বেটাকে একটু দেখে আসি, শ্বশুর বাড়ি থেকে একটু ঘুরে আসি, এ বাবা ছাড় দিবে তো? জোরে বলো, ছাড়বেন না বাবা। এই জন্য আজরাইল ফেরেশতা আসার আগে সাবধান হন।
আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে,
এ এ বাবা, এ বাবা উঠছেন কেন বাবা? এ বাবা উঠছেন কেন? আসছেন, মাশাআল্লাহ। তার মানে কিছু লোক আছে একটু একটু উঠে যাবে। কেন? পেশাব করার জায়গা তো টাইম তো দিতে হবে। এই ঠিক না বেঠিক? নাহলে দিনাজপুরের মতো হবে। তাহলে দিনাজপুরে জলসা করতে গিয়ে সবাইকে হাত উঠে যায়, এই পাগড়ি না হলে দশটা ছেলের পাগড়ি, তো পাগড়ি না দেখে যাবেন না, কেউ উঠে নাই। এক বুড়া করেছে একবারে খানি পেশাব করে দিয়েছে। কমিটি লোক বলছে এই পেশাব করলে কেন? তখন বলছে হুজুরকে জিজ্ঞেস করো, হুজুরকে, বলে মৌলবীকে জিজ্ঞেস করো। আমি বলে মৌলবি কি করলো? বলছে মৌলবি সাহেব তো হাত তুলে নিয়েছে, ও তো বলছে পাগড়ি না দেবো কেউ যাবেন না, তো আমি বসেই আছি, তো পেশাব করবো না? এ বাবা এখানে কেউ পেশাব করতেন না, খো পেশাব করার জন্য বাইরে যাওয়া ছুটি আছে, কিন্তু কেউ যদি মনে করে যে এখানে পেশাব করার বানায় পালিয়ে যাব, তাহলে কিন্তু আল্লাহ পাকের কাল কিয়ামতের ময়দানে বড় আফসোস থাকবে যে হাফিজে কোরআনকে দেখতে পারলাম না। বড় আফসোস না করে আজকে শুনুন,
আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, ছল চতুরি যতই কর জানতে রবে শেষে, চলবে না তোমার কোনো বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ আল্লাহ বলা, আপনার আমার যখন জান বেরিয়ে যাবে,
আমি আজকে শুনলাম আল্লাহ তাদের আত্মাকে জান্নাতে জায়গা পৌঁছে দিক। শুনলাম আপনাদের এই ডোমকল থানার কোনো একটা গ্রামে কাটাকোপড়া, রায়পুর বা অন্য জায়গা মিলিয়ে মোট তিনজন ছেলে অ্যাক্সিডেন্ট করেছে কেরালায়। এ বাবা, মৌত কোথায় হবে জানা আছে? অ্যাক্সিডেন্ট হয়েছে এই কেরালাতে, একটা ছেলে ডেড বডি। এ বাবা খাটতে গিয়ে এখন লাশ হয়ে ফিরছে। যে সুন্দর করে বাড়ি ঘর বানাইলো, লাশটা আসবে, দেখবে, ছেলে মেয়েরা দেখবে, স্ত্রী দেখবে, বাবা ওই লাশটাকে ঘরের ভেতর নিয়ে যাবে তো? হ্যাঁ, খাটের উপরে নিয়ে যাবে তো? বিবি একটু একবারে বাস দিয়ে দেখবে। বাইরে মরা আসলে, বাইরের লাশ যদি গ্রামে আসে প্রচুর ভিড় হয় না? হয় না? একদিক দিয়ে দেখে চলে যাও, টাইম নাই, অনেক তিন দিন থেকে লাশ আসছে। এ বাবা লাশ আসছে, এদিকে কবর খুঁড়ে মজবুত করে রেখে দিয়েছে, ঠিক না বেঠিক? কবর খোঁড়াও হয়ে গেছে, বাঁশ কাটাও হয়ে গেছে, কাফন আনা হয়েছে, শুধু আসবে লোক একবার দেখবে আর তাড়াতাড়ি করে তার কি দেবে, জোরে বলুন, কবর।
এ আল্লাহ ওয়ালা, আমি আপনাদেরকে বলি, আপনার আমার যার মৃত্যু হয়ে যাবে, আপনাকে আমাকে আর রাখবে না। এমন কাফন যে কাফনে কোনো সেলাই নাই, কোনো পকেট নাই, ওই জায়গায় আল্লাহ ওয়ালারা এবার গ্রামের মানুষরা দেখবে, মাইকে প্রচার হয়ে যাবে, এবার আপনার আর আপনাকে আমাকে আর রাখবে না, কাফন পরিয়ে দিবি, তিন মুষ্টি সেই জানাজার নামাজ, চার চোখ সে জানাজার নামাজটা পড়িয়ে দি, সাড়ে তিন হাত মাটির নিচে ওই তিন মুষ্টি মাটি দিয়ে সবাই বিদায় নেবে। কত কষ্টের ঘর, নিরালা নিস্তব্ধ জায়গা। আজকে তোমরা কবরকে ভয় করতে পারি না, কবরকে স্মরণ করতে পারি না। এ আল্লাহ ওয়ালা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না। সেই নবী যখন কোন কবরস্থানে পাশ দিয়ে যেতেন গো আল্লাহ ওয়ালা, নবীজির চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি বেরোতো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলেছিলেন, নবী গো, আপনি যখন কোন কবরস্থানে পাশ দিয়ে যান, আপনার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি বের হয় কেন? বিশ্ব নবী বলেছিলেন, সাহাবারা, ওই কবরটা অনেকের জন্য জাহান্নামের জায়গা, আবার অনেকের জন্য জান্নাতের ঘর। ও আল্লাহ বালা, ওই কবরে আপনাকে আমাকে যখন তিন মুষ্টি দিয়ে রেখে চলে আসবে, দুটো ফেরেশতা চলে আসবে, মুনকার আর নাকির, আপনার কটা বাড়ি ছিল, কটা সন্তান ছিল, কত টাকার মালিক ছিলেন, কত টাকা আপনি বিজনেস করতেন, আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে না। হে আল্লাহ ওয়ালা, ওই কবরে তিনটা প্রশ্ন করবে, আমি প্রশ্নগুলো বলবো আর আপনারা উত্তরগুলো বলবেন। আল্লাহ বলা, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ পাকের ফেরেশতারা প্রশ্ন করবে প্রথম নম্বরে, মান রাব্বুকা, তোমার রব কে ছিল বলো, জোরে বলো,
একবার জোরে বলো। এ বাবা, অনেকজন বলতে চায় না, মুখে মনে হচ্ছে প্লাস্টিক লাগানো আছে, আঠা লাগাই থাকলে হবে না। আল্লাহ শব্দটা কেউ যদি ইখলাসের সাথে বলে আল্লাহ শব্দটা, এ আল্লাহ ওয়ালা সত্তর রকম রোগ বালা মুসিবত আল্লাহ তার কাছ থেকে দূর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে সরে বলুন না নারায়ে তাকবীর।
এ আল্লাহ ওয়ালা, আমি আপনাদের সকলকে বলে, থামেন একটু থামেন। আল্লাহ ওয়ালা, আমি আপনাদের সকলকে বলে গো আল্লাহ ওয়ালা, আজকে এই দুনিয়াতে আপনি আছি, কালকে থাকবো না। ওই কবরের ভেতরে তিনটা প্রশ্ন একটা হয়ে গেল। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, মা দিনুকা, তোমার দিন কি ছিল বলো। নাম্বার তিন প্রশ্ন করবে, মান নবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এ আল্লাহ ওয়ালারা, এই তিনটা যদি আমরা বলে দিতে পারি, আল্লাহ পাকের ফেরেশতা আল্লাহ পাকের কাছে যাবে, আল্লাহ পাকের কাছে বলবে, আল্লাহ আপনার প্রিয় বান্দা বান্দি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলবে, ও ফেরেশতা আমি শুনে নিয়েছি, চিন্তা করো না, যাও, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের তাকিয়া লাগিয়ে দাও, আমি আল্লাহ হুকুম করি যাও জান্নাতের সঙ্গে একটা গেট লাগিয়ে দাও, দরজা পেট করে দাও, আমি আল্লাহ জান্নাতের সুগন্ধ হাওয়া কিয়ামত পর্যন্ত ওই লাশের কাছে পৌঁছে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। ও আল্লাহ বালা, ওই যে আপনারা আমি কবরে চলে যাব, ওই তিনটা প্রশ্নের উত্তর যদি লা আদরি লা আদরি জানি না জানি না বলতে পারবো না, কিয়ামত পর্যন্ত কবরটা জাহান্নামের জায়গা হয়ে যাবে। এ আল্লাহ আল্লাহ, কিয়ামতের ময়দানে কোনো আপনার কিছুই থাকবে না, কোনো আপনার পাল্লা থাকবে না, কোনো রকম কিছুই থাকবে না, কোনো রকম কোনো গাছপালা থাকবে না, একটাই ছায়া থাকবে। যারা কোরআনকে ভালোবেসেছে, যারা আলেমদের শ্রদ্ধা করেছে, যারা মাদ্রাসাকে ভালোবেসেছে, যারা দুনিয়ায় ভালো কাজ করে গেছে, আল্লাহ পাক তাদের জন্য স্পেশাল ছায়ার ব্যবস্থা রেখেছে। ওই ছায়াটার নাম হলো আরশে আজিমের ছায়া।
ও আল্লাহ ওয়ালা, প্রত্যেকটা মানুষের আমলনামা মাপা হবে। আল্লাহ পাক সূরা রহমান আল্লাহ পাক বলেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা মিজানের পাল্লা ফিট করে দেওয়া হবে, প্রত্যেকটা মানুষের আমলনামা মাপা হবে। কিন্তু এই যে হাফিজে কুরআন আপনারা দেখতে চান, কিছুক্ষণ পরে তাদের মাথায় পাগড়ি প্রদান করা হবে। হে আল্লাহ ওয়ালা, এই তিনটা হাফিজে কুরআন হক্কানি আলিম হাফিজ হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ হাফিজ কুরআন, যাও যাও জান্নাত চলে যাও, তোমাদের আমল মাপা হবে না, তোমরা সরাসরি তোমরা জান্নাত চলে যাও। জান্নাতের আটটা গেট খোলা থাকবে। এ হাফিজে কোরআন জান্নাতের আটটা কোটা গেট খোলা থাকা সত্ত্বেও যাইবে না, দাঁড়িয়ে থাকবে। আল্লাহ পাক বলবে, হাফিজে কোরআন, এ আলিমে দ্বীন, জান্নাত যাও না করো, তোমার জন্য জান্নাতের আটটা গেট তো খোলা আছে। আল্লাহ পাককে বলবে, আল্লাহ আমি রাজাপুর মাদ্রাসায় পড়তাম, এখানকার কমিটির লোকরা, এখানকার শিক্ষকরা, এখানকার এলাকার লোকরা আমাদের থাকা খাবার ব্যবস্থা যারা করেছিল, তারা মহব্বত করেছিল, আজকের এই জালসায় যারা মহব্বত দিয়েছিল তাদেরকে না নিয়ে জান্নাত যাব না। আল্লাহ বলবে, ফেরেশতা যারা মহব্বত করেছিল, এই মাদ্রাসার হাফিজে কোরআনদের যারা মহব্বত ভালোবাসা দিয়েছিল, যাও যাও এই হাফিজে কোরআনের পেছন তাদের করে দাও, আমি আল্লাহ তাদেরকেও জান্নাত দিয়ে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমি আপনাদের সকলকে বলবো, কত টাকা কোন দিকে চলে গেল, কত টাকা নষ্ট হয়ে গেল। হে আল্লাহ ওয়ালা, নিজের সন্তানকে হাফেজে কোরআন বানাতে পারেন না, নিজের ছেলেকে হাফেজে কোরআন বানাতে পারেন না। হে আল্লাহ ওয়ালা, আমি আপনাদের সকলকে বলবো গো বাবা, আজকে দুনিয়া থেকে বাবা মা যাদের চলে গেল, মা যে মা আপনাকে দশ মাস দশ দিন পেট ধারণ করেছিল, আপনার মা ডান দিকে হতে পারতো না, বাম দিকে হতে পারতো না। ভূমিষ্ঠ হওয়ার পরে যেই মা আপনাকে দুধ পান করেছিল, যে সময় ভাত খেতে পারতেন না, রুটি খেতে পারতেন না, আপনার মা আপনার মা স্তনটা আপনার মুখে দিয়েছিল, লক্ষ কোটি কোটি দুধের ফোঁটা আপনি পান করেছিলেন। ওই মা কবরে শুয়ে শুয়ে কাঁদতেছে, বেটা আমি লাখ লাখ টাকার বাড়ি দিয়ে আসলাম, লাখ লাখ টাকার গাড়ি দিয়ে আসলাম, কিন্তু আমি আজকে কবরে মহাবিপদে দশটি হাজার টাকা একটা পূর্ণ কোরআনের খরচ আপনার দিয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পূর্ণ খরচকারীদের জন্য কিয়ামতের ময়দানে হাফেজের বাপদের মাথায় যেমন নূরের পাগড়ি পরিয়ে দিয়ে জান্নাত দিবে, আল্লাহ ওয়ালা আজকে যারা পুরো কোরআন শরীফের খরচ আর আজকে দিয়ে দিবে, পূর্ণ হাফিজের খরচাটা আমি দাম রেখেছি মাত্র দশ হাজার টাকা। আল্লাহ ওয়ালা আপনি বলবেন আমার কাছে জান আছে মাল নাই, আমি আস্তে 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 দিয়ে দেব, কিন্তু যারা দিতে পারবে না, আর যারা যা আপনার মনে মনে ভাবছে আজকে আমি দিতে পারলাম না, আপনি একবার চিন্তা করুন, বেটার বিয়েতে কত লাখ টাকা খরচ করে দিলেন, জামাইকে আপনি লাখ টাকার গাড়ি দিয়ে দিলেন, আপনি সব করতে পারেন, কিন্তু আপনি হাফিজে কোরআনের দশ হাজার টাকা দিতে পারলেন না। আল্লাহ আজকের এই চেহারাগুলো দেখে মনে হচ্ছে আজকে মাদ্রাসার মহব্বতকারী। আল্লাহ কবুল করুন, আল্লাহর কাছে দোয়া করে। আমার মায়েরা বোনেরা যারা এই আজকে এই মজলিসে বসে গেছেন, আপনারা পুরো ধন্য। তা একবার তাকবীর দিয়ে দিব। আমি আপনাদের কাছে বেশি চাইব না। গোটা পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা, আপনার ঝাড়খণ্ড, বিহার থেকে শুরু করে একশো আটচল্লিশটা মাদ্রাসার জলসায় আমি লাখ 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 টাকা চাবা আমি চেয়েছি। আল্লাহ আকবার, প্রত্যেক জায়গাতে লাখ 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 টাকা দিয়েছে। আমি আপনাদের কাছে লাখ টাকা চাইব না, মাত্র তিনজন হাফিজে কোরআনের খরচ মাত্র আপনাদের কাছে দশ হাজার টাকার দাতা চাইবো। একবার জোরে সরে বলে নারায়ে তাকবীর। প্রথম নম্বরে একজন হাফিজে কোরআনের খরচা দশ হাজার টাকা দিবে, এমন হিম্মতওয়ালা উঠে বলবেন যে আমার কাছে দশ হাজার টাকা থাকবে, কারণ আমি তো একটা মোবাইল দশ হাজার টাকা দামের ব্যবহার করি, ছেলে মেয়েকে পড়াচ্ছে লাখ লাখ টাকা চলে যায়, বাবা মারা গেছে, বাবা ভাই মারা গেছে, বোন মারা গেছে, আজকে বিবি মারা গেছে, এমন ব্যক্তিরা এখানে বসে আছে। আজকে দুয়ার জন্য এত বড় মজলিসে এত কম সময়ে দশ হাজার টাকা দেনেওয়ালা একজন ব্যক্তি উঠে বলুন যে ইনশাল্লাহ আমার।